শীতের মরশুমে শুরু হয়ে গেল বিধাননগর মেলা উৎসব। মঙ্গলবার দুপুর 3টে নাগাদ সল্টলেকে করুণাময়ী বইমেলা প্রাঙ্গণে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী ছাড়াও রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, অরূপ বিশ্বাস, ব্রাত্য বসু, সুজিত বসু, বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, রাজারহাট নিউটাউনের বিধায়ক তাপস চট্টোপাধ্যায়, অদিতি মুন্সি প্রমুখ। জানা গিয়েছে, মঙ্গলবার থেকে আগামী 6ই জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে। সেখানে দেশ বিদেশ সহ এবারের বিধাননগর মেলায় ছোট বড় মিলিয়ে মোট 500টির ওপর স্টল থাকছে। এই মেলাকে কেন্দ্র করে রোজই থাকছে নাচ গান সহ নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠানও। অন্যদিকে প্রতি বছরের মতো এবছরও আয়োজিত হলো বারাসাতে তৃতীয়তম বইমেলা। এই বইমেলা চলবে আগামী 23 তারিখ পর্যন্ত। প্রতিদিন থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিনের বারাসাতে বইমেলার উদ্বোধন করেন স্বনামধন্য কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, উত্তর 24 পরগনার জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী, পুরপ্রধান অশনি মুখার্জি, নিমাই ঘোষ, পুরপিতা চম্পক দাস, অরুণ ভৌমিক, সমীর তালুকদার, ডাক্তার সুমিত কুমার সাহা, ডাক্তার বিবর্তন সাহা, ডিপিএসসির চেয়ারম্যান দেবব্রত সরকার। শ্রীজাত বলেন, বিয়ের অনুষ্ঠান বা জন্মদিনের অনুষ্ঠানে বই উপহার দিন। এই উপহার একটি প্রজন্মের জন্য নয়, অনেকগুলি প্রজন্মের জন্য এই উপহার। বই হোক সকল মানুষের উপহার। এরপর রাতে সাংস্কৃতিক মঞ্চে সঙ্গীত পরিবেশন করেন রাজ্যের পর্যটন মন্ত্রী ইন্দ্রনীল সেন। একের পর এক সঙ্গীত পরিবেশন করে প্রথম দিনের বইমেলার সাংস্কৃতিক অনুষ্ঠান এক অন্য মাত্রায় পৌঁছে দেন পর্যটন মন্ত্রী।
কোনো মেলা হচ্ছে সবাইকে নিয়ে।
আমি এইটুকু বলতে পারি, মেলার উদ্বোধন হলো, আমরা সবাই মিলে গাছে জল দিয়ে মেলার উদ্বোধন করলাম। আমি দেখতে পেলাম মেয়র, ডেপুটি মেয়র সহ সমস্ত পৌর প্রতিনিধিরা রয়েছেন, অঞ্চলের বিধায়ক সুজিত বসু রয়েছেন, মাননীয় মন্ত্রী থেকে শুরু করে শোভনদেব চট্টোপাধ্যায়, ব্রাত্য বসু থেকে শুরু করে চিফ হুইপ নির্মল ঘোষ সবাই রয়েছেন। আমরা সবাই এখানে একসঙ্গে রয়েছি। মেলা মানে সবাইকে এক করে। আমি সবার কাছে আহ্বান করুন, আসুন এক হয়ে সবাই মিলে শুধু বিধাননগর নয়, বাংলারও উন্নয়ন করুন।